হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি বেশ ভালো আছেন। অপু বিশ্বাস রোজা রাখায় শাকিব দিলেন বিশেষ উপহার। ঢালিউডে নতুন আলোচনার ঝড়। শাকিব খান ও অপু বিশ্বাস এক সময়ের জনপ্রিয় তারকা দম্পতি। তাদের ব্যক্তিগত জীবন নিয়ে ভক্তদের আগ্রহের শেষ নেই। বিচ্ছেদের পরও তাদের মধ্যে এক বন্ধন রয়ে গেছে, বিশেষ করে ছেলে আব্রাহাম খান জয়ের কারণে। তবে এবার রমজান মাসে ঘটল এক চমকপ্রদ ঘটনা। অপু বিশ্বাস নিয়মিত রোজা রাখায় তাকে বিশেষ উপহার দিলেন শাকিব খান। জানা গেছে, অপু বিশ্বাস পুরো রমজান মাসে নিয়মিত রোজা রাখছেন, যা শাকিব খানকে বেশ অবাক করেছে। প্রশংসা করতে দেরি করেননি ঢালিউড কিং। আর এই উপলক্ষে তিনি অপুকে পাঠিয়েছেন একটি দামি পারফিউম, পাশাপাশি একটি ডিজাইনার শাড়ি। শুধু তাই নয়, সঙ্গে একটি ছোট্ট চিরকুটে শাকিব লিখেছেন, আল্লাহ তোমার রোজা কবুল করুক, রমজানের এই পবিত্রতা সবসময় থাকুক আমাদের জীবনে। শাকিবের এমন উপহার পেয়ে অপু বিশ্বাস বেশ অভিভূত। তিনি বলেন, এটা সত্যি আমার জন্য চমক ছিল। রোজা রাখা আমার ব্যক্তিগত বিশ্বাসের অংশ, কিন্তু শাকিব যে এটা এত সুন্দরভাবে সম্মান জানাবে সেটা কখনো ভাবিনি। উপহারটা খুবই সুন্দর। এই উপহার দেওয়া নেওয়া প্রকাশ্যে আসার পর থেকে শাকিব অপু ভক্তদের মধ্যে শুরু হয়েছে আলোচনা। অনেকে মনে করছেন তাদের সম্পর্কের বরফ ধীরে ধীরে গলছে। কেউ বলছেন এটা শুধুই সৌজন্যতা, আবার কেউ বলছেন সম্পর্কের পুরনো উষ্ণতা ফিরেছে। তো দর্শক বন্ধুরা, আপনারা এই ঘটনাটিকে কেমন করে দেখছেন তা আমাদের কমেন্ট করে জানান। এবং আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটিকে একটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।